জাতীয় নির্বাচনের জন্য এই ঘোষিত হচ্ছে, ঘোষিত হয়েছে 9 সেপ্টেম্বর নির্বাচন নেওয়ার কথা। আর সেখানে আপনার প্রার্থিতার ব্যাপারে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন শোনা যাচ্ছে। এই নিয়ে আপনি প্রার্থী হবেন কিনা বা এই নিয়ে আপনার
আচ্ছা, আমাদের ইতিমধ্যে তিনটা ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন তফসিল ঘোষণা করা হয়েছে। ইসলামী ছাত্র শিবিরের জায়গা থেকে আমরা সকল অংশীজনদের সাথে বসে আলাপ করছি। আমরা দ্রুত সময়ের মধ্যে আমাদের প্যানেলে কারা কারা থাকছে আমরা একটা জোট করবো ইনশাআল্লাহ। তো বিভিন্ন অংশীজনদের সাথে আলাপ হচ্ছে। তো আমরা দ্রুত সময়ের মধ্যে আমাদের প্যানেলে কারা থাকছে, প্রার্থী কারা হচ্ছে, এই সামগ্রিক বিষয়গুলো আমরা দ্রুত সময়ের মধ্যে আপনাদের সামনে নিয়ে আসবো। যেহেতু এখন পর্যন্ত আমাদের ভোটার তালিকা ফাইনাল হয় নাই, ভোটার তালিকা ফাইনাল হওয়ার পরে আমাদের প্যানেলে কারা থাকছে, প্রার্থী কারা হচ্ছে, এই সব বিষয়গুলো আপনারা দ্রুত সময়ের মধ্যে জানতে পারবেন।
জাতীয় রাজনীতিতে ছাত্রদলের সঙ্গে অন্যান্য ছাত্র সংগঠনের সঙ্গে আপনাদের এখন কি ধরনের সম্পর্ক?
আমরা জুলাই বিপ্লব পরবর্তী সকল ছাত্র সংগঠনগুলোর সাথে যারা ফেসিবাদ বিরোধী আমরা লড়াই করেছি, আমরা সবার সাথে রেগুলার যোগাযোগ হয়। আমাদের যতগুলো প্রোগ্রাম হয়েছে সকল প্রোগ্রামে আমরা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এবং আমরা বলছি এই জুলাই বিপ্লব পরবর্তী আমাদের আদর্শিক আমাদের হচ্ছে দ্বিমত থাকতে পারে, কিন্তু বাংলাদেশ প্রশ্ন, জুলাই প্রশ্ন আমরা সবাই একসাথে কাজ করতে চাই। তো সেই জায়গা থেকে ইসলামী ছাত্র শিবির আমরা সব সময় বলছি আমরা আসেন একসাথে কাজ করি, আমরা সবাইকে দাওয়াত দিচ্ছি। তো অনেক ক্ষেত্রে আমাদের কিছু বন্ধুবন্ধু ছাত্র সংগঠন তারা আমাদের দাওয়াত কবুল করছে না, কিন্তু আমাদেরকে যারা দাওয়াত দিচ্ছে, যারা ফেসিবাদের বিরুদ্ধে যারা লড়াই করছে, আমরা সবার দাওয়াতে যাচ্ছি এবং আমাদের দাওয়াতে মোটামুটি বেশিরভাগই আসছে। তো যারা আসছেন আমরা তাদেরকে অনুরোধ করবো আসেন, আমরা সবাই একসাথে মিলে বাংলাদেশকে আমাদের শহীদদের আকাঙ্ক্ষার আলোকে বিনির্মাণ করি।
শেষ।